নোরা ফাতেহির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজরে লেলায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়। ইলেকশন কি আনন্দঘন পরিবেশে হয়? কেন হয় এখানে? কারণ আপনারা নাগরিক না, আপনারা থাকেন আর কি ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি। আল্লাহর ওয়াস্তে জন্মাইছেন, থাইকা খাইয়া বিয়া শাদী কইরা বাচ্চা পয়দা কইরা কবরে চলে যাইতেছেন। দেশটা কারো বাপের না। ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে 12 কোটি 10 লাখ। পৃথিবীর অধিকাংশ দেশে 12 কোটি 10 লাখ মানুষই নাই। এখন আমি নির্বাচিত অনেক জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করেছি যে আপনারা শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন, বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট ছাটায় দেবেন এক জায়গাতে, কোনো টাকা পয়সা খরচ করবেন না, এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন। নিজ দায়িত্বে, নিজ খরচে, নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কতজন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই 5 থেকে 10% ভোট হবে। তাহলে আপনার দেশে আনন্দ ঘন পরিবেশে 87% ভোট পড়ে কিভাবে? 73% ভোট, 77% ভোট, 69% ভোট, উহারা কাহারা? আপনার দেশে কুদ্দুস বয়াতিকে দিয়া, মমতাজকে দিয়া গানের কনসার্ট করাইতে হয় না নির্বাচনের সময়? কেন? ফুসপানি খাওয়াইতে হয় কেন? পান, বিড়ি, সিগারেট খাওয়াইতে হয় কেন? বিরিয়ানি খাওয়াইতে হয় কেন? অটো পাঠাইতে হয় কেন? অটোতে আনতে হয় কেন? অটোতে নিতে হয় কেন? নাগরিক হলে তো আপনাকে নিতে না পারার কথা না তো। যদি কেউ নাগরিক হয়, তাকে সে আরেকজনের টাকায় পাঠানো অটোতে এসে ভোট দেবে, এটা কি তার জন্য সম্মানজনক? লজ্জাজনক না? বিড়ি খায়া, মানে পান খায়া ভোট দেওয়া কি ধরনের, কোন লেভেলের একটা প্রি মডেল লেভেলে আমরা জনপদে বাস করছি? কেভ এজ পড়ছেন না আপনারা ছাত্ররা? গুহা যুগে পড়ছেন না যে আপনাদের ব্রেন ফাংশন করতো না, এরকম ছিল? তাহলে যেই জনপদের অধিকাংশ জনগোষ্ঠীকে নুসরাত ফাতেহ আলী খানের মতো নোরা ফাতেহির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজরে লেলায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়, ইলেকশন কি আনন্দঘন পরিবেশে হয়? নির্বাচন কি একটা আনন্দ? নির্বাচন কি কনসার্ট? মহসিন হলের মাঠে, টিএসসির মাঠে concert? Election, politics, state, democracy, vote, এগুলো তো কনসার্ট না, সিরিয়াস বিজনেস। আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমি কোনোদিন পড়ি নাই যে আনন্দঘন পরিবেশে লন্ডন নির্বাচন হয়েছে, আনন্দঘন পরিবেশে আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল। পড়ছেন কোথাও? গিয়ে দেখেন তো, ইংলিশ পত্রিকাগুলো তো পড়েন তো, যে ফেস্টিভ মুডে ইলেকশন হয়েছে, কোথাও হয় নাই। Because election is serious business. কেন হয় এখানে? কারণ আপনারা নাগরিক না, আপনারা থাকেন আর কি ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি। আল্লাহর ওয়াস্তে জন্মাইছেন, থাইকা খাইয়া বিয়া শাদী কইরা বাচ্চা পয়দা কইরা কবরে চলে যাইতেছেন।
নাগরিক হইল যে ফ্যাক্টস মেক করে। ক্লাইভ লয়েড মারা গেল না, জর্জ ফ্লয়েড মারা গেল না কয়েক বছর আগে দেখেছেন না আমেরিকাতে পুলিশ হাঁটু দিয়ে পিষে যে একটা কালো মানুষকে, কৃষ্ণাঙ্গ মানুষকে মেরে ফেললো। সারা ইউরোপ আমেরিকা জুড়ে বিদ্রোহ হয়েছে না? কেন বিদ্রোহ কারা করছে? কালো মানুষরা করছে? মিছিল করছে কারা? প্যালেস্টাইন ইস্যুতে সারা আমেরিকান ইউনিভার্সিটিগুলো যে শাটডাউন হয়ে গেল, মিছিল করছে কারা? মুসলমানরা, আরবরা? কারা করছে? কেন করছে তারা? কনসিয়াসনেসের কারণে করছে, বিবেকের কারণে করছে। যেটা strike their consciousness, it's wrong. আর আপনার জনপদে দেখেন, আপনারাই চিন্তা করে দেখেন, প্লাস্টিক খায়া দিব্যি ফুচকা খাইলেছে, পানের পিক ফেলতেছে দেশের মানুষ, দিব্যি ফেলতেছে, বড় বড় 1-1.5 কোটি টাকা দামের গাড়ি দেখছি আমি, এমনও দেখছি গাড়ির গ্লাস থেকে নেপি ফেলাই দিচ্ছে রাস্তায়, ঢাকা শহরে গুলশানে 1.5-2 কোটি টাকা দামের গাড়ি চালাইতেছে, কিন্তু ওই কুমিরের মতো বিশাল দামি একটা হরিণ খাইতেছে, ভারতে বসে খাইতেছে না বাংলাদেশে বসে খাইতেছে হোশ নাই। তো হে মনে করে যে গুলশানের রাস্তায় ফালাইলাম নেপি, কেউ না কেউ তো এসে নিব, ক্লিন করবো আর কি। নাগরিক হয়ে ওঠার লড়াইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এই প্রজন্মে, এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় সিগনিফিক্যান্ট জায়গা হচ্ছে তরুণরা নাগরিক হয়ে উঠেছে। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।